বড় বড় লোহার সিন্দুকে কারি কারি টাকা আছে, স্বর্ণালঙ্কার আর বিদেশি মুদ্রাও। কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের দান বাক্স খোলার পর এ যেন চিরচেনা দৃশ্য। এবার ৪ মাস পর শনিবার সকাল ৭টায় জেলা প্রশাসক ফৌজিয়া খানের উপস্থিতিতে খোলা হয় ১১টি দান বাক্স। এরপর কড়া নিরাপত্তায় শুরু হয় গণনা। এতে অংশ নেন শিক্ষার্থী, ব্যাংক কর্মকর্তা সহ ৩৭০ জন। দানের টাকায় নির্মিত হবে বহুতল পাগলা মসজিদ কমপ্লেক্স।
এখানে নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা বিরাজমান এবং এটা ব্যাংক পর্যন্ত নিয়ে যাওয়া পর্যন্ত যা যা দরকার সেই নিরাপত্তা ব্যবস্থাটা আমরা রাখছি।
আলেম ওলামা আছেন, সবাইকে নিয়েই আমরা এই মসজিদ ক্যাম্পাসে একটু সভা করব, করে সর্বমতের ভিত্তিতেই এই কমপ্লেক্সের কার্যক্রমটা শুরু করা হবে।
জনশ্রুতি আছে, পাগলা মসজিদে মানত করলে পূর্ণ হয় মনের আশা। এমন ধারণা থেকে ধর্ম বর্ণ নির্বিশেষে অসংখ্য মানুষ দান করেন এই মসজিদে।
বাবার পাগলা মসজিদে আমি ২,০০০ টাকা মানত করছিলাম।
যায় যেটা নিয়ত করে এটা কাজ হয়, এটা শুনে আমি আইছি।
বাবুর বাবার চোখ দুটা ভালো করে আবার আসবো, আল্লাহর ঘরে দান করলাম।
এর আগে সবশেষ ৩০ নভেম্বর দান বাক্স থেকে পাওয়া যায় ৮ কোটি ২১ লাখ টাকা। এ পর্যন্ত মসজিদটির ব্যাংক অ্যাকাউন্টে মোট জমা ৮০ কোটি ৭৫ লাখ ৭৩ হাজার টাকা। সময় সংবাদ, kishoreganj.